আর এই দেখতে পাচ্ছ গাছের আম, এ নিয়ে বসেছি আমি মুড়ি, মুড়ি দিয়ে গাছের আম। ও রস দেখো কেমন রস, শ্বাস বেশি এই জন্যই আর কি, সেই সেই টেস্ট। ওয়াও, গাছের আম আর মুড়ি। দুটো আম নিয়েছি, এই একটা ভীষণ মিষ্টি, দারুণ। আর দুটো আছে এখানে। হুম, দারুণ। এই মুড়িটা হচ্ছে হাটের মুড়ি। হাটের মুড়িটা না খুব পরিষ্কার হয়, মানে নিচে নোংরা পাথর, তারপরে হচ্ছে বালি, কাঠি এসব থাকে না। দারুণ টেস্ট। হুম, তবে একটা পাথর পেয়ে গেলাম। গাছ পাকা আম। হুম, চলো খাবা নাকি? খাবা না? ওরা ভাত খেয়েছে, ভাবলাম আমি এবার আম খাই মুড়ি দিয়ে। কি করবা? হুম, হাগু দিতে যাচ্ছে লুকিয়ে।
আজকে মাসি আসার কথা আছে, আম নিতে আসবে। ফোন করে বলছে আমার জন্য আম রাখবি কিন্তু। আমি বললাম তাড়াতাড়ি আয়, শেষ হয়ে গেল। আর আম নেইও গাছে, পাকা ধরছে না, মানে পাকা শুরু হয়ে গেছে এবং সাথে সাথেই শেষ, এক দুই সপ্তাহের মধ্যে আম শেষ। পাকা ধরলে সব একসাথে পাকতে লাগে। কারণ আছে গাছে কয়েকটা, আবার সামনে বছর ধরবে। সবই ঠিক আছে, অতিমাত্রা শ্বাস, মানে কেউ খেয়ে বলবে না যে এটা গাছের আম, একদম কেনা আমের মতো, খালি শ্বাসের জন্য বুঝতে পারবে। এই দেখো কত রস আমের, কাঁঠালের মতো রস। এই দেখো, আহ খেয়ে নি, খাই। এখন লেগে গেল। উম।